আসসালামু আলাইকুম সবাইকে। হোপফুলি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা মেয়েরা রান্না করতে খুবই পছন্দ করি। আমরা চাই আমার রান্নাঘরটা হোক আমার মতো পরিপাটি, সাজানো গোছানো। আমার রান্নাঘরের স্বাধীনতা সম্পূর্ণ আমার হোক। আমরা বিয়ের পর আমরা চাই নিজেদের ঘরটা নিজেদের মতো করে সাজাতে। আমরা চাই আমাদের রান্নাঘরটা আমাদের মতো করে সাজাতে। রান্নাবান্না ভালো মন্দ নাই পারি, তবে যতটুকু পারি ভালোবেসে করার চেষ্টা করি। কখনো ভালো আবার কখনো খারাপ হতেই পারে। অনেকের তো অনেক অভিযোগ থাকতেই পারে, তবে মানিয়ে গুছিয়ে নেওয়াটাই হচ্ছে উত্তম। আমরা মেয়েরাও তো মানুষ, আমাদেরও শরীরে কষ্ট, দুঃখ, ব্যথা, যন্ত্রণা সবই হয়। যদি পরিবারের সাপোর্টটুকু পাই আমরা, তবে আমরা একটু শক্তি পাই। আমাদের পরিবারের সবারই আমাদের প্রত্যেকটা মেয়েদেরকে প্রতিটা কাজে সাহায্য করা খুবই জরুরি। আমরা মেয়েরা সবসময় চাই পারফেক্ট কিছু করতে, নিজের মতো করে করতে। আমরা নিজেদের মতো করে করতে খুব ভালোবাসি। মেয়েদেরকে খুব একটা স্পেস দেওয়া হয় না, যতটুকু স্পেস দেওয়া হয় ততটুকুই যথেষ্ট নয়। বাবার বাড়িতে একরকম, বিয়ের পর শ্বশুরবাড়িতে অন্যরকম। শ্বশুরবাড়ির সময়টা খুব সহজ নয়, হতে পারে সেটা বছর দশ বছর পর একটু সহজ হয়, যখন একটা অধিকার তৈরি হয় তখন। তবে আমরা বিয়ের পর থেকে চাইলে তো আমরা একটা মসৃণ সম্পর্ক, এক বোন মসৃণ একটা সময় পেতেই পারি, তবে সেটা আমাদেরকে দেওয়া হয় না। সত্যি বলতে মেয়েরা একটা জায়গায় খুবই দুর্বল হাজব্যান্ডের কাছে। আমরা আসলে হাজব্যান্ড যেটা বলে, যেভাবে বলে, যেভাবে চায় সেটা করতে বাধ্য। তবে নিজস্ব একটা ফ্রিডম সবারই প্রয়োজন। আমি পেয়েছি, হয়তো আপনি পান নাই। তবে প্রত্যেকটা মেয়েরই একটা ফ্রিডম দরকার সত্যি বলতে। একটা পার্সোনাল প্রাইভেসি, কিছু ফ্রিডমস, চয়েস, ভালো লাগা খারাপ লাগা, এসব কিছু মিলিত জীবন। দিন শেষে আমরা কতটুকুই চাই বা কী বা চাই, একটু ভালোবাসা, একটু সুসম্পর্ক, একটু আদর যত্ন, একটু কেয়ার। মেয়েদের কি আদৌ কোনো চাহিদা আছে? আমরা যতটুকু চাই আসলে কি ততটুকু পাই?
জীবনটা এমনই, কখনো রঙিন কখনো বেরঙিন, তবে এটাকেই মানিয়ে গুছিয়ে নিয়ে জীবনটা পার করে দিতে হবে। সত্যি বলতে আমরা যেটা বুঝি আবার যেটা পাই সব কিছুই কিন্তু উপরওয়ালার ইচ্ছেতে হয়। আমার কপালে কী আছে ওটা আমার ভবিতব্য, তোমার কপালে কী আছে সেটা তোমার ভবিতব্য। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।